আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি সুখবর, শুধুমাত্র একাদশ শ্রেণীতে যারা এই বছরে নতুন ভর্তি হয়েছে এবং এইচএসসি 25 ব্যাচ প্রত্যেকটা শিক্ষার্থী, আমি জাস্ট এতদিন পাগল হয়ে গেছিলাম যে কি পরিমাণ কমেন্ট আমার কাছে আসছিল, ভাইয়া টিসি নোটিশটা কবে দিবে, কলেজ পরিবর্তন করতে চাই, গ্রুপ পরিবর্তন করতে চাই, এটা ওটা সাবজেক্ট পরিবর্তন করতে চাই, টোটাল পরিবর্তনের জন্য টিসি নোটিশ প্রয়োজন, এই নোটিশটা কবে দিবে? মেসেঞ্জারে কি পরিমাণ যে মেসেজ পাচ্ছিলাম জাস্ট কল্পনা করতে পারবে না। ফাইনালি সুখবর, টিসি নোটিশটা প্রকাশ পেয়ে গেল। ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে আমরা সেই নোটিশটাও সংগ্রহ করেছি, ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে নোটিশটা এবং সেখানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, আবেদনটা কবে থেকে করতে পারবে, কোন আবেদনের জন্য কত টাকা ফি লাগবে, যারা গ্রুপ পরিবর্তন করবে তাদেরকে কত টাকা দিতে হবে, যারা কলেজ পরিবর্তন করবে তাদেরকে কত টাকা দিতে হবে, যারা বিষয় পরিবর্তন করতে চায় বা আদার্সে যে কোনো পরিবর্তন তোমরা এই টিসির নোটিশে যেই কয়দিন সময় দেওয়া হয়েছে এই টোটাল সময়ের ভিতর করতে পারবে যে কোনো পরিবর্তন। এই পরিবর্তনগুলোর জন্য নির্ধারিত সময় তারা দিয়ে দিয়েছে, এর পরবর্তীতে কেউ পরিবর্তন করতে পারবে না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি তোমাদের জন্য শেষ একটা সুযোগ, অবশ্যই বি কেয়ারফুল এগুলো পরিবর্তন করবে। এবং পরিবর্তনের ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখবে যে আমরা যে পরিবর্তনগুলো করছি একটু বুঝে শুনে করার চেষ্টা করব, পরবর্তী যেন এমন না হয় যে তুমি যেই কলেজে এখন বর্তমানে আছো বা যেই অবস্থায় আছো এটাই তোমার জন্য বেস্ট ছিল, পরিবর্তনের পরবর্তীতে যাতে আফসোস না হয়, সবাই একটু ভেবেচিন্তে পরিবর্তনগুলো করার চেষ্টা করবে। এবং আমাদের টিসি নোটিশে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে আমাদের আবেদন প্রসেসটা হচ্ছে 6 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু ডিসেম্বর মাসটা রানিং এবং ডিসেম্বর মাসের আজকে হচ্ছে 3 তারিখ, 3 তারিখের পরবর্তী যে 6 তারিখ আসবে, এই 6 তারিখের পর থেকে তোমাদের টিসির অ্যাপ্লাইটা শুরু হয়ে যাবে। তার পরবর্তীতে এই অ্যাপ্লাই চলমান থাকবে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত, অর্থাৎ টোটাল এই মাসটা তোমরা সময় পাচ্ছ টিসির অ্যাপ্লাই করার জন্য। তো বেশি কথা না বলে আমরা সরাসরি নোটিশে গিয়ে সরাসরি দেখিয়ে দিতে চাই, কারণ কি অনেকে আমাদের কথাগুলো বিশ্বাস করে না। তো চলো নোটিশে যাওয়া যায়। আমার সামনে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটাই তোমাদের সেই কাঙ্ক্ষিত নোটিশ, যার জন্য এত দিন যাবত তোমরা অপেক্ষা করেছো এবং আমাকে এত পরিমাণ কমেন্ট করেছো, ভাইয়া টিসির নোটিশটা কবে দিবে। ফাইনালি প্রকাশ হয়ে গেল টিসির নোটিশ এবং এটা আমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে পেয়েছি। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে সাধারণত অন্যান্য নোটিশ যেভাবে দেখা যায় এটা সেভাবে দেখা যায় না। তোমরা একটু ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে একটু নিচের দিকে আসার চেষ্টা করবে, স্ক্রল করে একটু নিচের দিকে আসবে, নিচে আসলে দেখবে কলেজ অর্ডার নামে একটা অপশন আছে, সেখানে নোটিশ বিষয়ক একটা লেখা আছে, ওটার উপর ক্লিক করলেই এই টিসি নোটিশটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদনটা চলবে, তারপরে কি কি পরিবর্তন করতে পারবে, কোন পরিবর্তনের জন্য কত টাকা লাগবে, টোটালি তথ্যটা দিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় আমি যদি একটু পড়ে তোমাদেরকে শোনাই তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে, কারণ কি আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। প্রত্যেকটা শিক্ষার্থী মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবে এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি টিসি বিষয়ক আমাদের আবেদনটা কিভাবে করব, কিভাবে কি করতে হবে, টোটাল তথ্যগুলো আমাদের Sohel Rana Official চ্যানেল থেকেই পেয়ে যাবে। কারণ কি ওই চ্যানেলে আমরা এই মুহূর্তে এইচএসসি 23 নিয়ে কাজ করছি, সেজন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি এখান থেকে তোমরা পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবে। দেখো প্রথমত 2023-24 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি, ইটিসি, বোর্ড পরিবর্তনের ছাড়পত্র, বিটিসি, বিষয়, গ্রুপ, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম প্রসঙ্গে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023-24 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি, ইটিসি, বোর্ড পরিবর্তনের ছাড়পত্র, বিটিসি, বিষয়, গ্রুপ, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম আগামী 6/12/2023, অর্থাৎ এই মুহূর্তে যে ডিসেম্বর মাসটা রানিং, এই মাসেরই 6 তারিখ থেকে 7/1/2024, অর্থাৎ আগামী মাসের 1 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন প্রসেসটা চলবে। এবং এর ভিতরেই একটা শিক্ষার্থী চাইলে সে কলেজ পরিবর্তন করতে পারবে, গ্রুপ পরিবর্তন করতে পারবে, শিফট পরিবর্তন করতে পারবে, ভার্সন পরিবর্তন করতে পারবে, যে ছবিটা তোমরা দিয়েছিলে সেই ছবিটা পরিবর্তন করতে পারবে এবং তোমাদের ভর্তিটা বাতিল পর্যন্ত করতে পারবে। উল্লেখ্য, অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ অনেকে চায় যে আমরা বোর্ডে গিয়ে পরিবর্তনটা করব, তারা ক্লিয়ারলি বলে দিচ্ছে যে বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই, অনলাইনে তোমরা সকল প্রসেসটা কমপ্লিট করতে পারবে। এখন কথা হচ্ছে কোনটা পরিবর্তনের জন্য কত টাকা দিতে হবে বোর্ডকে। প্রথমত অনলাইন টিসি, ইটিসি বা বোর্ড পরিবর্তনের ছাড়পত্র বিটিসির জন্য নির্ধারিত ফি হচ্ছে 700 টাকা। এই 700 টাকা তোমাকে দিতে হবে বোর্ডকে, এটা কলেজের ফি না, এটা হচ্ছে বোর্ডের ফি। প্রতি বিষয় পরিবর্তন 200 টাকা, প্রতি বিষয় পরিবর্তনের জন্য দিতে হবে 200 টাকা। বিভাগ গ্রুপ পরিবর্তন, এটার জন্য দিতে হবে তোমাদেরকে 800 টাকা। ভর্তি বাতিল, তুমি যদি কলেজে ভর্তিটা বাতিল করতে চাও সেক্ষেত্রে তোমাকে দিতে হবে 600 টাকা। শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিল, এগুলোর জন্য কোনো ফি লাগবে না, এটা টোটালি তোমরা ফ্রিতে করতে পারবে। আশা করি ক্লিয়ারলি একটা তথ্য পেয়েছো যে নির্দিষ্ট সময়টা দেওয়া হয়েছে, এই সময়ের ভিতর সবাই অ্যাপ্লাই করার চেষ্টা করবে এবং অ্যাপ্লাইটা শুরু হয়ে গেলে, যেহেতু এখনো শুরু হয়নি, অ্যাপ্লাইটা শুরু হয়ে গেলে টোটাল প্রসেসটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সকল আপডেট তোমাদের একাদশ শ্রেণী বিষয়ক সকল আপডেট বা এইচএসসি 25 বিষয়ক সকল আপডেট আমাদের এই চ্যানেল Sohel Rana Official চ্যানেলে প্রকাশ পাবে। সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে, কারণ ওই চ্যানেলে আমরা অলরেডি এইচএসসি 23 নিয়ে কাজ করছি, এই জন্য তোমরা এই চ্যানেলের ভিডিওগুলোর উপর নজর রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।